সতেরোই জানুয়ারির পর থেকে চারটি রাশি মালামাল হয়ে উঠবে। সতেরোই জানুয়ারির পর থেকে চারটি রাশি তুঙ্গে থাকবে। তেসরা ফেব্রুয়ারি অবধি চারটি রাশির বিভিন্ন প্রকারের শুভ পরিবর্তনগুলো বা শুভ ফলগুলো আপনারা পেতে শুরু করবেন। তার কারণ হচ্ছে এতদিন ধরে বুধ গ্রহ ধনু রাশিতে অবস্থান করছিল। সতেরোই জানুয়ারির পর থেকে সেই বুধ গ্রহ মকর রাশিতে চলে যাচ্ছে। মকর রাশি হচ্ছে বড় ঠাকুর শনিদেবের হাউস, অতএব বড় ঠাকুর শনিদেবের সঙ্গে বুধ গ্রহ মৈত্রী। অতএব সেক্ষেত্রে চারটি রাশি এই সময় বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা পেতে চলেছেন। সতেরোই জানুয়ারির পর থেকে তেসরা ফেব্রুয়ারির মধ্যে বুধ গ্রহের পাওয়ারে বলিয়ান হয়ে উঠবে এই চারটি রাশি। শ্রী শ্রী রটন্তী কালীমাতার পুজোর পর দিন থেকে আপনাদের চারটি রাশির ভাগ্য পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে কিংবা ভাগ্য উদয় ঘটবে। আলোচনার পূর্বে ঈশ্বরকে স্মরণ করে নেব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন, চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এবার চলে আসছি মূল আলোচনায়। শ্রী শ্রী রটন্তী কালীমাতার পুজোর পর দিন থেকে চারটি রাশির ভাগ্য পরিবর্তন ঘটতে দেখা যাবে। প্রথম যে রাশির কথা আমরা আলোচনা করব, তার আগে বলি আপনারা পুরো কথাগুলো কিন্তু মন দিয়ে শুনবেন। তাহলে পুরো বিষয়টি যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে এই চারটি রাশির মধ্যে কি করলে আপনারা উন্নতি করতে পারবেন। তো প্রথম যে রাশির কথা আমরা আলোচনা করছি সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির দশম হাউসে বুধ গ্রহ অবস্থান করবে। এখন ধনু রাশিতে অবস্থান করছে। সতেরোই জানুয়ারির পর থেকে বুধ গ্রহ মকর রাশিতে চলে যাচ্ছে। তার ফলে যারা মেষ রাশির জাতক জাতিকারা অনেক সময় দেখা যাচ্ছে কোনো স্থান বা কোনো প্লেসে আপনারা ফেসে গেছেন বা ঝামেলায় জড়িয়ে পড়েছেন কিংবা কোথাও আছেন, সেক্ষেত্রে আপনাদের সেই জায়গা মনোমতো হচ্ছে না বা আশাতীত আপনাদের সাফল্য আসছে না। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের এবার কিন্তু স্থান লাভ ঘটতে দেখা যাবে। কিংবা শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, শরীর স্বাস্থ্যে আগের তুলনায় অনেকটাই লাবণ্যভাব বিকশিত হবে বা শরীর স্বাস্থ্যে অবশ্যই দীর্ঘদিনের রোগভোগ থেকে আপনারা স্বস্তি পেতে অবশ্যই দেখা যাবে। বিশেষ করে স্কিন রিলেটেড প্রবলেম কিংবা বলতে গেলে আপনাদের নার্ভের দুর্বলতা থেকে অবশ্যই মুক্তি অথবা রেহাই কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা পাবেন। ধনলাভ বা ধনবর্ষণ ঘটবে কিংবা অর্থ প্রতিপত্তি বাড়তে দেখা যাবে। অন্যের দ্বারা আপনাদের উন্নতি বা ডেভেলপ হবে। যেমন ধরুন অন্যের দ্বারা উন্নতি বলতে এখানে বোঝানো হয়েছে যে কোথাও আপনারা বসে আছেন, কোনো কাজকর্ম সেরকম পাচ্ছেন না, কেউ সহৃদয় ব্যক্তি এসে আপনাদের কোনো কিছু কাজের উপহার দিল, সেক্ষেত্রে আপনারা সেই কাজটি করলেন, সেক্ষেত্রে আপনাদের অন্যের দ্বারা ডেভেলপ বা উন্নতি অবশ্যই ঘটার যোগ দেখা যাচ্ছে। বিশেষ করে সতেরোই জানুয়ারির পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই লাভ করবেন। বিশেষ করে আরেকটি কথা না বললেই নয়, যারা গাড়ি বাড়ি ক্রয় করার কথা ভাবছেন অনেক দিন থেকে, গাড়ি বাড়ি কিনতে গিয়ে অনেক সময় হিমশিম খাচ্ছেন কিংবা কোনো রকমেই আপনাদের নাগালের বাইরে বা ধোঁয়া মানে ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে, আপনারা পাচ্ছেন না, অর্থকড়ি হোক যে কোনো কারণেই হোক আপনারা গাড়ি বাড়ি ক্রয় করতে পারছেন না। তো তাদের উদ্দেশ্যে বলবো, সতেরোই জানুয়ারির পর থেকে আপনাদের গাড়ি বাড়ি হবার কিন্তু অতি উত্তম সুযোগ আসতে চলেছে। মায়ের সঙ্গে ভাব ভালোবাসা গড়ে উঠতে দেখা যাবে এবং আপনাদের বিশেষ করে বন্ধু প্রীতি বাড়বে, বন্ধুদের সাহায্য সহানুভূতি এই সময় আপনারা লাভ করবেন। চাকরি ক্ষেত্রে উন্নতি বা ডেভেলপ কিংবা প্রমোশন হবার যোগ রয়েছে। কর্মোন্নতি হবে, যে কাজেই হাত দেবেন এই সময় আপনাদের সোনা ফলবে। বিশেষ করে প্রতিযোগিতামূলক কর্মে আপনারা এগিয়ে থাকবেন বা আপনাদের কিন্তু এই সময় দেখা যাচ্ছে লটারি প্রাপ্তির সুযোগ রয়েছে। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির এই সময় অবশ্যই বুধ গ্রহের পাওয়ারে আপনারা বলিয়ান হয়ে উঠবেন। তুলা রাশির এই সময় যে সুযোগগুলো আপনারা পেতে চলেছেন, সেই প্রথম যে সুযোগ আপনারা পাবেন সেটি হচ্ছে আপনাদের বাড়ি গাড়ি হবার যোগ রয়েছে। বাড়ি কিংবা যারা তৈরি গাড়ি তৈরি করার কথা ভাবছেন বা চিন্তা করছেন বহুদিন থেকে, আপনাদের বাড়ি গাড়ি হবার এই সময় সুবর্ণ সুযোগ বা অতি উত্তম সুযোগ আসতে চলেছে। বন্ধুদের সাহায্য সহানুভূতি মিলবে বা বন্ধুদের সঙ্গে একটা সহৃদয় বন্ধুত্বপূর্ণ মনোভাব আপনাদের গড়ে উঠতে দেখা যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, বিশেষ করে কর্মক্ষেত্রে অবশ্যই এই মুহূর্তে সাফল্যের যোগ রয়েছে। যাদের বলবো মঙ্গল গ্রহ বৃহস্পতি গ্রহের সংযুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অনেকটাই শুভযোগ বা শুভ ফল আপনারা পাবেন। কুজ্জীব যোগ রয়েছে আপনাদের যদি চাটে, তাহলে অত্যন্ত কর্মক্ষেত্রে অবশ্যই এগিয়ে থাকবেন।
এবং যাদের বলবো বুধাদিত্য যোগ রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বাড়িতে বসে আপনারা কর্মক্ষেত্রে অনেকটাই ডেভেলপ এবং উন্নতি করবেন, বা বাড়িতে চাঁদের হাট বসার যোগ রয়েছে বা বাড়িতে পূর্ণ কর্ম হবার যোগ রয়েছে তুলা রাশির জাতক কিংবা জাতিকাদের। আর বিশেষ করে যারা শরীর স্বাস্থ্যের বিষয়ে অনেকটাই দুর্বল কিংবা নাজেহাল হয়ে পড়েছিলেন, অনেক সময় দেখা গেছে হাসপাতালে বারে বারে যেতে হয়েছে, এই সময় বলবো আপনাদের ডাক্তারের শরণাপন্ন হতে হয়েছে। এই সময় কিন্তু অনেকটাই দেখা যাবে শরীর স্বাস্থ্য আগের তুলনায় মজবুত হয়ে উঠবে বা দীর্ঘদিনের রোগভোগ থেকে অবশ্যই মুক্তি বা বেরিয়ে আসতে পারবেন কিংবা পরিত্রাণ লাভ করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের যেমন করে ভাগ্যোদয় ঘটবে তেমন কিন্তু এই সময় ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। যারা ভ্রমণে উৎসুক দর্শক বন্ধুরা আছেন আপনাদের কিন্তু ভ্রমণ যোগ রয়েছে। পিতার সাহায্য সন্মতি মিলবে, পিতার সঙ্গে একটা ভাব ভালোবাসা গড়ে উঠতে দেখা যাবে। গুরুর সান্নিধ্য লাভ করবেন বা গুরুর সাহায্যে অবশ্যই কোনো কর্মোন্নতিতে আপনারা এগিয়ে থাকবেন। বিশেষ করে ভাগ্য উন্নতি ঘটবে, আর্থিক সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন, অর্থ প্রতিপত্তি লাভ ঘটবে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করছি সেটি হচ্ছে ধনু রাশি। বিশেষ করে যারা কথা বেচে খান তাদের ক্ষেত্রে অতি উত্তম সুযোগ আসতে চলেছে। সতেরোই জানুয়ারির পর থেকে আপনাদের কথা বেচে যারা খান তাদের ক্ষেত্রে অবশ্যই অর্থ সম্পদ বৃদ্ধি পাবে বা স্পিকিং পাওয়ারের দক্ষতা বাড়বে, মুখের ভাষা মিষ্টি হবে এবং যারা বিশেষ করে গান বাজনার সঙ্গে যুক্ত আছেন তাদের গলার ভয়েস সুমধুর হয়ে উঠবে। আর যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ক্ষেত্রে শুভযোগ বা ক্রয় বিক্রয়ে সাফল্য কিন্তু অনিবার্য রয়েছে। বিশেষ করে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাটে যারা ফেসে আছেন ধনুরাশির জাতক জাতিকারা, তাদের সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে অবশ্যই মুক্তি বা পরিত্রাণ মিলবে। লটারি প্রাপ্তি হবার অতি উত্তম সুযোগ আসতে চলেছে, লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে। জ্ঞান বিদ্যায় পারদর্শিতা অর্জন করবেন, জ্ঞান বিদ্যায় অবশ্যই শুভফল। গবেষণামূলক বিষয় যদি ধনু ধনুরাশির জাতক জাতিকারা যুক্ত আছেন, গবেষণামূলক বিষয়ে সাফল্য আপনারা কুড়াবেন। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেই রাশিটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ বন্ধুগণ, আপনারা ঠিকই শুনেছেন, মীন রাশির মীন রাশির এই সময় অর্থ প্রতিপত্তি লাভ হবে, আর্থিক ক্ষেত্রে বাধা কাটবে, বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনারা লাভ করবেন। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে অভাবনীয় শুভফল। যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের সন্তান ভাগ্য উজ্জ্বল হতে চলেছে, সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে, ক্রয় বিক্রয়ে আপনারা পটু হবেন।
এই সময় আপনাদের গাড়ি বাড়ি হবার অতি উত্তম সুযোগ আসতে চলেছে। দাদার সাহায্য সহানুভূতি মিলবে কিংবা লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে এবং প্রেম ভাগ্যের শুভফল মিলবে। প্রেমের সাফল্য রয়েছে। যাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, আপনাদের প্রেম জীবনে এই সময় ঝামেলা ঝঞ্ঝাট মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, দেখবেন সহজে মিটে যাওয়ার যোগ রয়েছে। তো আর যে কথা বলবো সেটি হচ্ছে, এই চারটি রাশির যদি মঙ্গল গ্রহ এবং বুধ গ্রহ আপনাদের চার্টে জন্মগত কুণ্ডলিতে থেকে থাকে, তাহলে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল আপনারা সবাই কিন্তু সৌভাগ্য লাভ করতে চলেছেন বা সৌভাগ্যের অধিকারী বা দাবিদার হবেন। অতএব আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় রাধে।